বিলোনিয়া বল্লামুখা ভারত বাংলাদেশ কাঁটাতার সীমান্ত এলাকায় উদ্ধার একটি বাংলাদেশি ড্রোন। সীমান্ত কাঁটাতার থেকে 300 মিটার ভারতীয় সীমানার ভেতরে ধানের জমিতে উদ্ধার হয় ড্রোনটি সোমবার সকালে। এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। জমির বর্গা চাষি গোপাল পাল জমিতে যাওয়ার পর দেখে জমির মধ্যে খেলনা জাতীয় কিছু একটা পড়ে আছে। কাছে যাওয়ার পর দেখে ড্রোন। সাথে সাথে জমির মালিক সাধন মজুমদারের বাড়িতে নিয়ে যায়। এরপর খবর ছড়িয়ে পড়তেই ড্রোন সাধন মজুমদারের বাড়িতে উৎসুক জনতারা ভিড় জমায়। খবর দেওয়া হয় বিলোনিয়া থানাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। সাধন মজুমদারের বাড়ি থেকে ড্রোনটিকে নিয়ে আসে থানাতে। পরবর্তী সময়ে সীমান্তরক্ষী জওয়ানরা উপস্থিত হয় ঘটনাস্থলে। ভারতীয় সীমান্তে ড্রোন উদ্ধার ঘিরে সীমান্তরক্ষী বাহিনী এবং পুলিশ তদন্ত শুরু করছে। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে কিভাবে ভারতীয় সীমানায় ঢুকে পড়ল ড্রোন, এই নিয়ে গুঞ্জন শুরু হয়েছে এলাকাবাসীদের মধ্যে। তবে পুলিশের সন্দেহ, এই ড্রোন বাংলাদেশেরই। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর মাধ্যমে যোগাযোগ করা হবে, তার সত্যতা জানা যাবে। Bureau report, Digital Tripura.
দক্ষিণ দিক থেকে আইসে। দক্ষিণ, কোন দিকে গেছে,
বিষয়টা হচ্ছে সকাল 7টার দিকে আর কি, আজকে সকাল 7টার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে পাইছে ড্রোন ক্যামেরা। হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে, তারপর আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, হয়তো সম্ভবত ড্রোন ক্যামেরা। হ্যাঁ, কিন্তু 7-8 দিন আগে, হ্যাঁ, এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আইছে। কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এইটাই হইতে পারে, এমন আর কি।
এটা কোনখানের মনে হইতেছে আপনার? আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত, 1-1.5 ফার্লং।
আচ্ছা, এ কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলনা জিনিসটা যে এটা কেউ উড়াইতেছে তাও না।
সকালে 8টার দিকে একটা খবর গেছে যে বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে। তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হইতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, তো এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশি হইতে পারে।